হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এই ছোট ছোট বোতলগুলো কেমন লাগে কমেন্ট করে জানান। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি যত কফি মধুর বোতল আছে ছোট, আমি সব ধুয়ে ধুয়ে রেখে দেই। আমি কোনো বোতল ফেলে দিই না, কারণ আমার এগুলো ছবি আঁকতে খুবই সুন্দর লাগে। ছবি এঁকে তারপরে অন্য কিছু রাখতে অনেক ভালো লাগে। এটা হলো ডাবরের মধুর বোতল ছিল। তো আমি বোতলটা এত কিউট, আমি ফেলতে পারি নাই, পরে ধুয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু কোনোভাবে কী আঁকবো কী আঁকবো চিন্তা করে পাচ্ছিলাম না। পরে মনে হইলো যে আচ্ছা একটা ডেইজি ফুল আঁকি। কিন্তু ডেইজি ফুল আঁকতে যে আমি আঁকছিলাম হলো গ্লাস পেইন্ট দিয়ে, এটা আমি অ্যাক্রিলিক দিয়ে আঁকি নাই। আর গ্লাস পেন্টিং কালারের একটা প্রবলেম হলো এই কালারটা স্মুথ হয় না, একটু ছাকড়া ছাকড়া টাইপ হয়। তো আঁকতে যেয়ে দেখলাম পাপড়িগুলো অতটা স্মুথ হচ্ছে না বা অতটা সুন্দর হচ্ছে না। যাই হোক, তারপরও আঁকলাম। এই কালারটা ইউজ করার কারণ হলো এই কালারটা ধুলেও উঠবে না। আমি যাই পানি দিয়ে ধুই না কেন, সাবান দিয়ে ডলাডলি করি না কেন, এই কালারটা উঠবে না, এটা এরকমই থাকবে। এই জন্য এই কালারটা ইউজ করা। তারপর আঁকার পরে দেখলাম বেশ একটা খারাপ হয় নাই, সুন্দরই হয়েছে। অ্যান্ড জিনিস রাখার পর এটার মধ্যে আমি ভাবছি আবার মধু রাখবো, তা আরও সুন্দর লাগবে তখন দেখতে। তো স্মুথ না হইলেও ছবিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। মানে এসব ছোটো ছোটো বোতলে না ছবি আঁকলেই সুন্দর লাগে। যদি আপনি একটা ডট ডটও দেন তাও খুব ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে আপনাদের যে মশলার বোতলগুলো থাকে, যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বা ধরেন আমরা যে রান্নার যে মশলাগুলো থাকে, এই বোতলগুলো চাইলেই কিন্তু এরকম ছোটোখাটো ফুল টুল এঁকে নিতে পারেন। এটা হলো গ্লাস পেন্টিং কালার, আপনারা এই কালারটা কিনে নিতে পারেন। এটা আপনি কিনলে এটা ধুলেও রঙটা যাবে না, স্টে করবে। আর এই কালারে কিন্তু কোনো রকম কোনো বার্নিশও লাগে না, এমনিই খুব গ্লেসি একটা কালার, আর কালারটা উঠবেও না। তো আপনারা এটা ইউজ করতে পারেন, দোকানে বললেই হবে, বা অনলাইনেও এখন পাওয়া যায় গ্লাস পেন্টিং কালার। কালারগুলো স্টে করে, কিন্তু একটু কালারগুলো স্মুথ কম হয়, এটাই সমস্যা কালারের, আর কোনো সমস্যা নাই। তো আপনারা চাইলে এই কালারটা ইউজ করতে পারেন। আর আপনারা চাইলে পুরো গ্লাসটা কালার করে নিতে পারেন। আমি করি নাই, আমার কাছে গ্লাস কালারটাই বেশি ভালো লাগতেছিল, তাই ওটাই রাখছি, রেখে জাস্ট ফুলগুলো দিছি। তা আমার তো এগুলো অনেক ভালো লাগে।
তো এগুলো দিতে দিতে ভাবলাম একটু পাতা দিই, পাতা দিলে আর একটু ভালো লাগবে। আচ্ছা, ছোটো ওই যে মুখার নিচে যে একটা বর্ডার মতো থাকে, আমি ভাবলাম এটা একটু কালার করে দিই, তাহলে আর একটু সুন্দর লাগবে। তারপর মুখাটাও আমি কালার করে ফেলছি, ইয়েলো কালার দিছি, কারণ হলো আমার কাছে মনে হয়েছে তাহলে আর একটু সুন্দর লাগবে। মানে কালারটা যেহেতু উঠবে না, সো সমস্যা তো নাই। আমি মুখার উপর একটু লিখতে চাইছিলাম, মানে একটা কিছু লিখে দিতে চাইছিলাম, পরে মনে হলো না থাক, এমনিই সুন্দর লাগতেছে, পরে আর কিছু করি নাই, ওইভাবেই রাখছি। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? না হলে কিন্তু আর আঁকার আগ্রহ পাবো না।